নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
করার মতো। আর বাদ বাকি অন্যান্য জায়গায় যেখানে যা গাড়ি ডিপ্লয়মেন্ট করার করতে গেলে আমি আমার হায়ার অথরিটিকে আপনাদের এই জায়গাটা পৌঁছে দেবো।
আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী পুজো উৎসব করবার জন্য যে এক লাখ দশ হাজার টাকা যে অনুদান হিসেবে আমাদের পান্ডুয়া ব্লকের সকল বারোয়ারিতে যে টাকাটা দেওয়ার আদেশ দিয়েছিলেন, সেইখানে আজকে আমাদের পান্ডুয়া থানার পক্ষ থেকে আজকে আমরা কাকুলি হলে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল থানা থেকে। সেইখানে আমরা আজকে সেই চেকটা বারোয়ারির হাতে তুলে দেওয়া হলো। কিছু দেওয়া হয়েছে এবং কিছু থানা থেকে দেওয়া হবে এই বলে সকল আমরা বিধায়িকা এবং আমাদের পান্ডুয়া ব্লকের জয়েন্ট স্যার এবং আমাদের থানার প্রশাসন থেকে ফায়ার, ইলেকট্রিক সমস্ত প্রশাসনিক আজকে এখানে আমরা উপস্থিত ছিলাম এবং এই বিলি মানে চেকটা প্রদান করা হইল।
দি কজনাকে কতগুলো ক্লাবকে
বা সমন্বয় কমিটি দুর্গাপুজোর সমন্বয় কমিটির মিটিং হলো। এখানে সমস্ত প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। থানার আমাদের বড়বাবু পলাশচন্দ্র বিশ্বাসের উপস্থিতিতে আমাদের আজকে এই সমন্বয় কমিটির মিটিং হয়েছে। এখানে সুষ্ঠুভাবে কীভাবে আগামী দুর্গাপুজো করা যায় যাতে সুষ্ঠুভাবে হয় তার বিশদ আলোচনা হয়েছে এবং যে রাজ্য সরকারের যে চেক, সেই চেক আজকে কিছু দেওয়া হয়েছে এবং আমাদের বিধায়িকা বা কমিটির মাধ্যমে আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে পুজো হয় আমরা সেই আশা রাখছি এবং আমাদের পান্ডুয়ায় সম্প্রীতি বজায় রেখে আমাদের এই দুর্গোৎসব পালিত হবে।
গাইডলাইন তো দেখলাম অনেক কিছু গাইডলাইন দিল।
থানার পক্ষ থেকে অনুদান যারা পায় এবং যারা অনুদান না পায় তাদেরকে ডেকে একটা মিটিং করা হলো এবং।